আসসালামু আলাইকুম। জিমি কোম্পানির GT06N voice যে জিপিএস ট্র্যাকারটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা Concox জিমি কোম্পানির GT06N যে মডেলটা, ভয়েস জিপিএস ট্র্যাকার। তো জিমি কোম্পানি সম্পর্কে একটু কথা বলি। আপনারা হয়তো জানেন যে বিশ্বে এই পর্যন্ত 300-রও অধিক জিপিএস কোম্পানি আছে। তো এর মধ্যে এই জিমি Concox যে কোম্পানিটা আছে এটা কিন্তু সেকেন্ড পজিশনে আছে। হ্যাঁ, এটা কিন্তু সেকেন্ড পজিশনে আছে। বিশ্বের মধ্যে সেকেন্ড পজিশনে থাকা জিপিএস ট্র্যাকার কিন্তু এখন বাংলাদেশে। এটা আমরা নিজেরাই ইনপুট করতেছি, সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহকারে। হ্যাঁ, তো এই কনকসে জিমি কোম্পানির যে জিপিএস ট্র্যাকারটা, এটা আপনি কি গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন এবং কি কি সুবিধা পাবেন সেটা নিয়ে আমি কথা বলবো। এর আগে বলি এই জিপিএস ট্র্যাকার সাথে আপনি কি কি পাচ্ছেন। এটা একটা ভয়েস কিট, এটা আপনার গাড়ির ভিতরে কি কথাবার্তা হচ্ছে সেটা কিন্তু শুনতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে রিলে। এই রিলেটার কাজ হচ্ছে আপনার গাড়িটা বিশ্বের যে কোনো দেশ থেকে দেশে বসে কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমে ইঞ্জিন লক করে দিতে পারবেন। আর এটা হচ্ছে মূল যে ডিভাইসটা, এটা হচ্ছে কনকসের অরিজিনাল GT06N যে জিপিএস ট্র্যাকারটা এটা। ওকে, তো এটা হচ্ছে শক্তপোক্ত একটা ওয়ারিং। তো এই ওয়ারিংটা একটা কনকসের ওয়ারিং, এটা নর্মালি যে ওয়ারিং থাকে তা থেকে কিন্তু এটা প্রিমিয়াম। তো এই জিপিএস ট্র্যাকারটা আপনি কি কি গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন, হ্যাঁ সেটা নিয়ে আমি কথা বলি। আপনি অটোরিকশা মিশুক বাদে, হ্যাঁ ব্যাটারি চালিত বাদে সকল প্রকার গাড়ির জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। যে আপনাদের ভয়েস শুনতে হবে, গাড়ির ভিতর কি কথাবার্তা হচ্ছে সেটা কিন্তু শুনতে পারবেন। হ্যাঁ, অটোরিকশা মিশুকের জন্য যে জিপিএস ট্র্যাকারটা আছে সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। অন্য যে জিপিএস ট্র্যাকারটা আছে ST901 সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটা নিতে হবে। তো আমি কি কি গাড়িতে ব্যবহার করবেন সেটা ক্লিয়ার করলাম এবং কি কি সুবিধা পাবেন। প্রথমত আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে বিশ্বের যে কোনো দেশ থেকে। আপনি মালয়েশিয়া, দুবাই আছেন, সে দেশ থেকে কিন্তু আপনি আপনার গাড়িটা দেখতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি করছে, হ্যাঁ, এবং কত স্পিডে চলতেছে, কতক্ষণ স্টপ আছে, কতক্ষণ মুভিং আছে, হ্যাঁ, ওভার স্পিড অ্যালার্ট পাবেন, হ্যাঁ, যে ফিচারগুলো আছে, এবং ভয়েস শুনতে পারবেন, হ্যাঁ, যে আপনার গাড়িটার ভিতরে কি কথাবার্তা হচ্ছে সেটা কিন্তু শুনতে পারবেন, হ্যাঁ, ভয়েস শুনতে পারবেন, হ্যাঁ, গাড়িটার ভিতরে কি কথাবার্তা হচ্ছে বিশ্বের যে কোনো দেশ থেকে। হ্যাঁ, এরপর হচ্ছে আপনি এই রিলেটা ইঞ্জিন লক করার যে অপশনটা আছে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ইঞ্জিন লক করে দিতে পারবেন অ্যাপসের মাধ্যমে। যে আপনার গাড়িটা এখন পার্কিংয়ে আছে, সেই দেশ থেকে আপনি ইঞ্জিন লক করে দিতে চাচ্ছেন, অথবা আপনি গাড়িটা চুরি করে নিয়ে যাচ্ছে, ইঞ্জিনটা লক করে দিবেন, কিন্তু অ্যাপসের মাধ্যমে এটা করতে পারবেন। এছাড়া কিন্তু প্লেব্যাক পাবেন, যে আপনার গাড়িটা একদিন আগে কি কইছিল, দুই দিন আগে কইছিল, সেটা কিন্তু দেখতে পারবেন। যে আপনি সারাদিনে লাইভ ট্র্যাকিং করতে পারেন নাই, এখন দেখতে চাচ্ছেন যে দিনের শেষে রাতে একটা সময়, নির্দিষ্ট একটা সময় দেখতে চাচ্ছেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে, সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। 1 থেকে 90 দিনের ডাটা ব্যাক পাবেন, সেটা এক সপ্তাহ আকারে দেখতে পারবেন। ওকে, তো এই জিপিএস ট্র্যাকারটা নিতে হলে আপনাকে একটা সিম প্রোভাইড করতে হবে, একটা এয়ারটেল সিম দিতে হবে। এখানে একটা সিম ইনপুট করার বিষয় আছে, এই যে দেখছেন এখানে কিন্তু একটা সিম দিতে হবে, এই সিমটা এখানে দিতে হবে। হ্যাঁ, জাস্ট এটা আমাদের টেকনিশিয়ান যারা আছে অথবা আপনাদের টেকনিশিয়ান যারা সেট আপ করতে পারে, আমি সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে একটু শুনুন কীভাবে কি সেট আপ করবেন এবং কীভাবে সার্ভিসটা পেতে পারেন। আর এই জিপিএস ট্র্যাকারটা কিন্তু আপনি আপনার দেশের আমাদের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, আমাদের যে রাইডাররা আছে আপনাদের হাতের কাছে কিন্তু এই জিপিএস ট্র্যাকারটা পৌঁছে দিয়ে আসবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই জিপিএস ট্র্যাকারটা আপনারা পাবেন। হ্যাঁ, আর এটা কীভাবে কি সেট আপ করবেন, আপনাদের অঞ্চলের যে অঞ্চল থেকেই নেন না কেন, অঞ্চলের যারা গ্যারেজে কাজ করে তারা কিন্তু ন্যূনতম ওয়ারিংয়ের কাজটা মোটামুটি জানে। তাদের কাছে আমাদের ইঞ্জিনিয়াররা কথা বললে যে কোন তারটা কোন দিকে যাবে সেটা বলে দিলে কিন্তু এটা ইজিলি লাগাতে পারে। হ্যাঁ, আর আমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখলে যে কেউ এটা সেট আপ করতে পারে। ওকে, আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম। এছাড়াও যদি আপনি আপনাদের অঞ্চলে অথবা আপনাদের ঠিকানায় এই জিপিএস ট্র্যাকারটা নিতে চান, জিপিএস ট্র্যাকারটা নিতে চান এবং আমাদের টেকনিশিয়ান নিতে চান, সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান গিয়ে ইনস্টলেশনের যে ইটা আছে, সুবিধাটা আছে, সেটা কিন্তু আপনি ভোগ করতে পারেন। হ্যাঁ, তো আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের সেট আপ করার যে বিষয়টা আছে সেটাও কিন্তু করতে পারে। ওকে, সেক্ষেত্রে আপনাদেরকে যাতায়াত ভাড়া দিতে হবে এবং আপনাদের আমাদের যে টেকনিশিয়ান যে খরচটা আছে সেটা দিতে হবে। এছাড়াও কিন্তু আমাদের ঢাকার ভিতরে টেকনিশিয়ান সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনারা চাইলে কিন্তু ঢাকার ভিতরে যদি গাড়িটা থাকে অথবা আপনি যদি ঢাকার বাসিন্দা হয়ে থাকেন, আপনাদের গাড়িটা যদি ঢাকায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কিন্তু টেকনিশিয়ান অ্যাভেলেবেল সবসময় থাকে। আপনাদের গিয়ে আপনাদের ঠিকানায় গিয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবে। ঠিক আছে, আপনাদের এটা লাগিয়ে সেট আপ করে অ্যাপস বুঝিয়ে দিয়ে তারপরে কিন্তু আপনি সম্পূর্ণ পেমেন্ট করবেন। এই সুযোগ সুবিধাটা কিন্তু আছে। এছাড়া কিন্তু ঢাকা, গাজীপুর, মাওনা, তারপর হচ্ছে আপনার সাভার, তারপর হচ্ছে এদিকে হচ্ছে নরসিংদী টনসিংদী, মানে যেসব অঞ্চলেই যান না কেন আমাদের টেকনিশিয়ান কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম। আরেকটা বিষয় আছে, বর্তমান কিন্তু জিপিএস ট্র্যাকার মাসিক বিলের আওতায়, এই মাসিক বিলটা কেন দিবেন, এই যে সিমটা এখানে আপনি দিবেন এয়ারটেল সিমে সিম দিবেন এখানে, তো এই সিমে মাসিক যে এমবি লাগে এমবিটা আমরা দিয়ে দিই, রিচার্জটা লাগে সেটা দিয়ে দিই, এবং আপনি যে অ্যাপসটা ব্যবহার করবেন সেই যে সার্ভারটা আছে, এদের যে মাদার সার্ভারটা আছে, এই সার্ভারটা বর্তমান কোনো ফ্রি সার্ভার নেই, এটা সম্পূর্ণ আমাদের ক্রয় করে তারপরে হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করতে হয়। হ্যাঁ, তো এই যে মাসিক বিলটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এমবি, রিচার্জ এবং সার্ভার বিল, টোটাল হচ্ছে মাসিক বিল। এটা মাসিক বিলটা আপনারা কিভাবে দিবেন, সেটা হচ্ছে আমাদের 1 থেকে 5 তারিখের ভিতর আমাদের কাস্টমার কেয়ার থেকে আপনাদের কাছে কল যাবে যে বিলের জন্য, অথবা মেসেজ যাবে, তখন আপনি আমাদের বিকাশ অথবা নগদে দিয়ে দেবেন। আর আপনাদের আমরা এই যে এমবি রিচার্জ বিলটা এবং সার্ভার বিলটা, এটা আমরা মাসের শেষ হওয়ার আগে এটা দিয়ে দিই, 28 তারিখ অথবা 29 তারিখ অথবা 26 তারিখের মধ্যে এটা দিয়ে দিই এমবিটা, হ্যাঁ, যাতে গাড়িটা কোনো সময় অফ না হয়, যাতে আপনার গাড়িটা লাইভ ট্র্যাকিং করতে অথবা ইঞ্জিন লক করতে কোনো অসুবিধা না হয়। এই মাসের আগেই আমরা এমবিটা দিয়ে দিই। এই বিলটা আপনাদেরকে 1 থেকে 5 তারিখের ভিতর নেওয়া হয়। তো আপনার যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে এই যে সার্ভিসটা পেতে হলে আপনাকে যদি আপনি যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই সার্ভিসটা পেতে পারেন। আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এটা অর্ডার করলে আমাদের রাইডাররা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার পর আপনি পেমেন্ট করবেন দেখে শুনে, এবং এটা কীভাবে কি সেট আপ করবেন আপনাকে অ্যাপস বুঝিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদের সার্ভিসটা কিন্তু সচল থাকবে। হ্যাঁ, আপনাকে অ্যাপস বুঝিয়ে দেওয়ার পর্যন্ত আমরা কিন্তু সাপোর্ট দিব। হ্যাঁ, এছাড়াও কিন্তু আপনারা যদি অনাকাঙ্ক্ষিতভাবে কোনো দুর্ঘটনায় পড়েন যে গাড়িটা নিয়ে যাচ্ছে অথবা লোকেশন ট্র্যাকিং করতে পারছেন না, কোনো অসুবিধা হয়, আমাদের 24 ঘন্টা কাস্টমার কেয়ার সার্ভিস, যে কোনো সময় কল করলে আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে সাহায্য করবে। হ্যাঁ, সেট আপের বিষয়গুলো আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম। আপনি কীভাবে কি সেট আপ করবেন আমরা সম্পূর্ণ আপনাকে সাহায্য করবো। আমাদের ভিডিও দেওয়া আছে ইউটিউবে, অথবা আমাদের টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার যারা আছে তারা আপনাদেরকে বলে দিবে। আপনারা যারা লাগাবেন ওয়ারিংয়ের কাজ পারে তারা কিন্তু এটা ইজিলি আপনাদের এলাকায় যারা গ্যারেজে কাজ করে তাদের কাছে কিন্তু এটা দিলে কিন্তু আপনারা ইজিলি লাগাতে পারে। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার গাড়িটা নিরাপদ রাখতে পারেন। দেখুন, আপনার গাড়িটা হয়তো 5 লাখ টাকা দাম, 10 লাখ টাকা দাম, 1 কোটি টাকা দাম, কিন্তু এই যে জিপিএস টাকাটা এটা কিন্তু খুব একটা আহামরি দাম না। হ্যাঁ, এই যে জিপিএস টাকাটা খুব একটা আহামরি দাম না, অ্যারাউন্ড 7 থেকে 8 হাজার টাকার ভিতর। তো এই যে 7 থেকে 8 হাজার টাকার ভিতর কিন্তু আপনি আপনার গাড়িটার বিরাট একটা সেফটি নিরাপত্তা দিতে পারেন। আপনার গাড়িটা কি সবসময় আপনার চোখের নাগালে রাখতে পারবেন? এটা কখনোই সম্ভব না, কারণ গাড়ি হচ্ছে চলনশীল একটা যানবাহন। তো এই গাড়িটাকে সম্পূর্ণ নিরাপত্তা রাখতে কিন্তু আপনি আমাদের যে এই যে সার্ভিসটা আছে এই জিপিএস টাকাটা কিন্তু আপনি লাগালে কিন্তু আপনি সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে, কোথায় কত ভাড়া করছে, কোন জায়গা থেকে কোথায় গেছে, সম্পূর্ণ কিন্তু আপনি মোবাইলে ঘুমায় ঘুমায় দেখতে পারবেন। হ্যাঁ, এক কথায় যেটা বলা যায়। হ্যাঁ, তো আপনি এই জিপিএস টাকাটা নিতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাস থেকে যারা দেখতেছেন তাদের জন্য কিন্তু আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আমাদেরকে আশা লাগবে কিনা, কোনো প্রকার আশা লাগবে না। আপনাদের ঠিকানার অ্যাড্রেস দিবেন এবং আপনাদের ঠিকানা যে ঠিকানা আছে সেখানের যারা থাকবে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই জিপিএস ট্র্যাকারটা লাগানো যাবে। এটা সম্পূর্ণ একটি ছোটো ডিভাইস, দেখছেন, এটা কিন্তু খুব সহজে একটা লুকায় রাখতে পারবেন একটা জায়গায়। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।